বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। প্রিয় দর্শক, নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে গুরুত্বপূর্ণ একটি মাসালা আপনাদেরকে উপহার দেব। মাসালাটি হচ্ছে মেয়েদের নখ রাখা এবং নখে নেইল পলিশ লাগানো। এত গুরুত্বপূর্ণ আলোচনা। সর্বপ্রথম আসুন নখ রাখা সম্পর্কে। ইসলাম ন্যাচারাল দিন, ফিতরতের দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল ফিতরা খামসুন, ন্যাচারাল বিবেকের পাঁচটা বিষয়। আল খেতান, সুন্নাতে খাতনা। এক, ওয়াল ইস্তেহদাদ, গুপ্তাঙ্গ পরিষ্কার করা। ওয়া তাকলিমিল আজফার, নখ কাটা। ওয়া নাতফুল ইবতি, এবং বগল পরিষ্কার করা। বুখারী শরীফের হাদিস। তাইলে নখ কাটা এটা ফিতরতের কাজ, ন্যাচারাল কাজ, ইসলাম এটা আদেশ করে। চিকিৎসা বিজ্ঞানীকে জিজ্ঞাসা করুন, নখ কি রাখার মধ্যে কল্যাণ না কাটার মধ্যে কল্যাণ? অবশ্যই বলবে ডাক্তাররা যে নখ কাটুন, বাচ্চাদের নখ কেটে দিন। কারণ হলো নখের ভেতর ময়লা জমে, সেটা থেকেই জীবাণু পেটের মধ্যে যেতে পারে, বড় ধরনের সমস্যা হইতে পারে। যাই হোক, এক কথা হচ্ছে নখ কাটা। দেখুন, অনেকে নখ রাখে, অনেক বড় বড় নখ রাখে। বিশেষ করে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মেয়েরা নখ রাখে। এই নখের যত্ন করতে গিয়ে যত সময় ব্যয় করে, ওই সময়ে যদি লেখাপড়ার জন্য ব্যয় করত, তাহলে ওই মেয়েগুলো গোল্ডেন এ প্লাস পেত। আমাদের মামনিরা, সোনামণিরা এই নখ তো রাখে, সাথে অ্যাড হলো নখের মধ্যে নেইল পলিশ ব্যবহার করে। তো নেইল পলিশ যদি ব্যবহার করে, এ সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় হলো মেয়েরা রং ব্যবহার করতে পারে, কিন্তু এখানে বড় প্রশ্ন যেটা, সেটা হলো এই নখের মধ্যে যে পলিশ লাগানো হয়, সেটা যদি আস্তরওয়ালা পলিশ হয়, যে পলিশের মধ্যে প্রলেপ আছে, আস্তর আছে, সেই পলিশ যদি নখে লাগানো হয় তাহলে কি হবে? এই মেয়ে যদি, ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের মোটা আস্তর যদি থাকে তাহলে তো অজু করলে তার অজু হবে না, ফরজ গোসল করলে ফরজ গোসল হবে না, নাপাক থেকে যাবে। কিন্তু আমাদের মেয়েরা অনেকেই আছে স্বাভাবিকভাবে এভাবে নেইল পলিশ ব্যবহার করে, নখ বড় বড় করে রাখে। তাহলে সমস্যা হলো কোথায়? সমস্যা হচ্ছে এই নখ রাখার কারণে, এই নেইল পলিশ ব্যবহার করার কারণে মেয়েটির অজু হচ্ছে না, তাহলে নামাজ হবে না। তারপরে স্বামীর সাথে বা যে কোনোভাবে তার উপর গোসল ফরজ হয়েছে, ফরজ গোসল করবে, তাহলে অজু হবে না, গোসল হবে না, নাপাক থেকে যাবে। ফাইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেয়েদেরকে, সোনামণিদেরকে, মামণিদেরকে অনুরোধ করব আজকের এই এপিসোডের মাধ্যমে, হে আমার কলিজার টুকরা সোনামণিরা, মেয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির মেয়েরা, তোমরা নখের মধ্যে মেহেন্দি লাগাতে পারো। মেহেন্দিতে কিন্তু আস্তর নেই, মেহেন্দি লাগালে অজুতেও সমস্যা হবে না, গোসলও সমস্যা হবে না। আর নখ বড় রেখো না, স্বাভাবিকভাবে এটা ন্যাচারালি নখ আমাদের যতটুকু থাকে সেটার মধ্যে তুমি মেহেন্দি কালার লাগাতে পারো। দর্শক, আমার এই আলোচনা আমার কলিজার টুকরা মেয়েদের জন্য উপহার। সন্তানদেরকে সুশিক্ষা দেই, বাচ্চাদের শুধু এই মাসালাটি আজকে বললাম। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।